যে আশা নিয়ে কেউ গান শুনতে বসে, সেটা আসলেই পূর্ণ হতো তার কণ্ঠের ছোঁয়ায়। তিনি এক কিংবদন্তি, শাম্মী আখতার। পুরো নাম শামীমা আখতার। আদর করে সবাই ডাকতেন শাম্মী। পৈতৃক বাড়ি খুলনা হলেও জন্ম যশোরের তালতলা নানা বাড়িতে। শৈশবে নাচ করার ইচ্ছা ছিল, কিন্তু বাবা শামসুল করিম আর মা রাবেয়া করিমের ইচ্ছায় কণ্ঠে তুলে নেন গান। মাত্র ছয় বছর বয়সে ওস্তাদ গৌরবাবুর কাছে হাতে খড়ি। বাবার তত্ত্বাবধানে একনিষ্ঠভাবে চলতে থাকে রেয়াজ। পরে তালিম নেন প্রবাদ প্রতিম সুরকার খন্দকার নুরুল আলমের কাছে। গানের ভুবনে পুরোদমে যাত্রা শুরু করেন উনিশশো সত্তর সালে খুলনাতেই। সত্তর দশকের মাঝামাঝি থেকে ঢাকা বেতারে যুক্ত হন। আশি সালে প্রথম প্লেব্যাক অশিক্ষিত চলচ্চিত্রে। প্রথম ছবির গানই জয় করে নেন সঙ্গীত পিপাসুদের মন। এ তো শুধু গানের কথা, বাস্তব জীবনে ভালোবেসে বিয়ে করেন লোকগানের শিল্পী আকরামুল ইসলামকে।
তার প্রতি যখন প্রথম আকর্ষণ বাড়ে, তখন দেখছি যে সে যে পরিবার থেকে এসছে এবং তার স্বভাব এবং চলাফেরা যেরকম অত্যন্ত বিনয়ী এবং একটি বাঙালি মেয়ে যা যা থাকার দরকার তাই তার মধ্যে ছিল।
কি সিনেমার গান, কি দেশাত্মবোধক, শাম্মী আখতারের কণ্ঠে শ্রোতাপ্রিয় গানের অভাব নেই।
তার যে সঙ্গীত, তার যে প্রতিভা, এটি এটি তার গানের মধ্য দিয়ে, তার সৃষ্টির মধ্য দিয়েই বেঁচে থাকবে।
অনেকেই বলেন যোগ্যতা আর প্রতিভা অনুযায়ী মূল্যায়ন পাননি শাম্মী আখতার, ঠিকমতো কাজে লাগানো হয়নি তার সুরেলা কণ্ঠ।
এই ক্ষতি আসলে পূরণ করার কখনোই না। এবং আমি আমার বিশ্বাস বাংলাদেশে শাম্মী আখতারের মতো আরেকজন শিল্পী কখনোই আসবে না।
শাম্মী আখতার মানুষ হিসাবে যেটা ছিল সেটি শিল্পীর চাইতে আমার মনে হয় অনেক বড়।
ভালোবাসলেই সবার সাথে ঘর বাঁধা যায় না গানটি গেয়েছিলেন বহু আগে, অথচ দুই হাজার দশ সালে নতুন করে গাওয়ার পর প্রথমবারের মতো পান জাতীয় চলচ্চিত্র পুরস্কার।
বিনয়ী ও সদাহাস্যময়ী স্বভাবের জন্য ছিলেন পরিচিতদের প্রিয়জন, লাখো মানুষের প্রিয় শিল্পী শাম্মী আখতার। তার প্রতি অশেষ শ্রদ্ধা। Nishith Surjo, A T N news, Dhaka.